আসসালামু আলাইকুম, আমি মাইরাজ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। যারা কম সময়ের ভিতরে কোনো দেশে যেতে চান তারা হচ্ছে যে সাধারণত visit to work যে সকল দেশে কাজগুলো হয় সেরকম দেশগুলোতে করলে পরে আপনি এক মাসের ভিতরেই সেখানে গিয়ে কাজে জয়েন করতে পারবেন। এইরকম ক্যাটাগরির কাজের ভিতরে আপনার এই মুহূর্তে আছে ভিয়েতনাম করতে পারবেন, আপনি কম্বোডিয়া করতে পারবেন, উজবেকিস্তান করতে পারবেন, লিবিয়াতে করতে পারবেন, পাশাপাশি হচ্ছে মালয়েশিয়াতে করতে পারবেন। এবং এই ধরনের যে কাজগুলো আছে প্রায় মানে 15 দিন এক মাসের ভিতরে যদি কেউ হচ্ছে যে বাংলাদেশ থেকে যেয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত মনে অভিযাত্রীর সাথে আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের প্রত্যেকটা দেশের সুবিধা এবং যে আপনার টাকা খরচ কত হবে এবং বিস্তারিত তথ্য আমরা হচ্ছে যে আপনাকে যদি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দেন অথবা আমাদের অফিসে ভিজিট করেন, আপনাকে প্রত্যেকটা দেশ সম্পর্কে ব্রিফ করা হবে এবং আপনার যে দেশে গেলে পরে আপনার জন্য ভালো হয় সেখানে গিয়ে আপনি কাজে জয়েন করতে পারবেন। এবং এটুকু নিশ্চিত থাকতে পারেন যে অভিযাত্রীর মাধ্যমে কাজ একটা স্মুথনেস আছে এবং আপনারা সবসময় হচ্ছে সত্যটি বলেই কাজ করব এবং যে প্রক্রিয়াতে আপনি যাবেন সেই প্রক্রিয়াটি আপনি ভালোভাবে জানতে পারবেন এবং ইনশাআল্লাহ আমাদের মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং কাজের সফলতার হার অনেক বেশি। সুতরাং আপনারা হচ্ছে যে কম সময়ের ভিতরে এক দেশে যেতে চাইলে, বিশেষ করে আমি যে নামগুলি বলছি Vietnam, Uzbekistan, Cambodia, Saudi Arab, plus হচ্ছে যে মালয়েশিয়া, এই যে লিবিয়া, এই দেশগুলোতে খুবই কম সময়ের ভিতরে যাওয়া যায়, এক মাসের ভিতরে কাজে যাওয়া যায়। সুতরাং যারা এক মাসের ভিতরে কোনো দেশে যেতে চান তারা নিশ্চিন্ত মনে আমাদের স্কুলে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।